পরে খবর, যেখানে আরজি করে অস্থায়ী কর্মীদের বিক্ষোভ। গত বছরের তুলনায় বোনাস কমে যাওয়ার এবার অসন্তোষ প্রকাশ করছেন তারা। বিক্ষোভে প্রায় 272 জন অস্থায়ী গ্রুপ ডি কর্মীরা। নিয়োগ সংস্থার বিরুদ্ধে অভিযোগ তুলে বিক্ষোভ। হাসপাতালে প্রশাসনিক দপ্তরের সামনে তারা বিক্ষোভ দেখান। আগামীতে বৃহত্তর আন্দোলনে হুঁশিয়ারিও তারা দিচ্ছেন। অস্থায়ী গ্রুপ ডি যারা কর্মী তাদের এই বিক্ষোভ কর্মসূচির সামনে আসে আর জি করের অস্থায়ী কর্মীদের বিক্ষোভ। একবার দেখাবো বিক্ষোভের সেই ছবি।
আগের বছরে বোনাস দিয়েছিল, কিন্তু এবছরে ওনারা 6 মাসের বোনাস দিয়েছে। আমাদেরকে অনিল বলে একটা আছে, দালাল আছে, দালাল। আগের বছর আন্দোলনের নাম করে করবে।
272 জন অস্থায়ী কর্মী যারা বিক্ষোভ দেখিয়েছেন, কি অভিযোগ করছেন তারা, পরবর্তীতে আরো হুঁশিয়ারিও দিয়ে রাখছেন তারা। শুনবো কি অভিযোগ।
এটা হচ্ছে আমাদের আজকে যে বোনাস ঢুকেছে এই রাত্রিবেলায়, আমাদের কারোর ঢুকেছে 5000, কারোর ঢুকেছে 4000, কারোর ফিক্সড একটা বোনাস হয়, কারোর 3000, কারোর এখনো পর্যন্ত ফোনে মেসেজও ঢুকেনি। ঠিক আছে, আগের বছরে আমাদের ফুল বোনাস ঢুকেছিল, এই বছরে আমাদের একদম ফুলেরও ফুল নয়, হাফেরও হাফ বোনাস। প্রথম ওইটা। দ্বিতীয়, আমাদের মাইনে 100 টাকা 200 টাকা করে বছরে বাড়ছে। আমাদের কোনো পিএফ এর মেসেজ ঢোকে না, কোনো পিএফ স্লিপ আমরা পাই না, কোনো ইএসআই আমরা পাই না। আমাদেরকে কথায় কথায় থ্রেট দেওয়া হয় সুপারভাইজারের, বেশি কিছু বললে আমাদেরকে বসিয়ে দেওয়া হবে। এটা কেন, কিসের জন্যে?
আপনারাও জানেন, এখানে আমরা মাসিক বেতন সঠিক টাইমে পেতাম না বলে আমরা একটা আন্দোলন করেছিলাম। সেই সময় আমাদেরকে একটা নতুন কোম্পানির আন্ডারে কিছু কিছু বিল্ডিংকে আওতায় আনা হলো। সেই বিল্ডিংয়ের কিছু কিছু যে আমাদের আন্দোলনের মধ্যে যারা ছিল তার মধ্যে একজন সুযোগ নিয়ে সে সুপারভাইজার হলো। সুপারভাইজার হবার পরে তার নাম হচ্ছে অনিল।
নামটা বলো, নামটা বলো। অনেক।
সে আমাদেরকে 6 মাসের বোনাস দেবে বলে 6 দিন আগে থেকে কনফিউশন করছে, যাতে কি আমরা পেয়ে যাই। আমরা তো গরিব মানুষ, আমরা যদি বেতনটা পেয়ে যাই, 6 মাসেরই বোনাসটা পেয়ে যাই, আমরা কিছু করে নেবো। সেইটাও কিন্তু আগে করিনি। আজকে যখন ওরা বোনাস দিয়ে দেওয়ার দুদিন পরে ওরা বোনাস।